দুটেই দেখেন বাচ্চার কালার, মানে লাফালাফি করছে, আনন্দ পাচ্ছে, সুস্থ সবল।
জি ভাই, এক মায়ের বাচ্চা দুটোই, আনকমন জিনিস ভাই।
তোমাদের শুটিং করা হচ্ছে বাবা।
জি
ভাই এই বয়স কি হয়েছে দুটো খাসি বাচ্চার?
খুব কোয়ালিটি সম্পন্ন ছাগল, বয়স সাড়ে তিন মাস করে আছে।
সাড়ে তিন মাস।
জি ভিআইপি ছাগল, আজকের প্রতিবেদনের মধ্যে ভিআইপি, একের সিলসিলা বাচ্চা।
বড় দেখতেছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আজ তো মনে হচ্ছে ছাগলের বাগান বসাইছেন,
জি ভাই, আছে ষোলো পিস, ষোলো পিস।
ষোলো পিস,
হ্যাঁ, এখানে সর্বমোট ষোলো পিস ছাগল আছে ভাই। ষোলো পিস দেখাবো ধীরে ধীরে।
সবই তো সুন্দর সুন্দর ছাগল।
আজকের ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ধৈর্য সহকারে দেখবেন, আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার ফ্যান ফলোয়াররা এই ভিডিওটা দেখতে পারে।
জি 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 ভাই, জি ভাই, জি জি জি
আরিফ ভাই, আজকে যে ছাগলগুলো আছে আমরা একটা একটা করে দাঁত, বয়স, দাম সব জানাবো।
জি জি আজকে হাই কোয়ালিটি খাসি বারো হাজার থেকে শুরু, নিম্ন রেট একেবারে বারো হাজার হাই কোয়ালিটি খাসি আছে, তারপরে আস্তে আস্তে একটু বেশিও আছে, সবই দেখাবো সব মিলে।
হ্যাঁ, বারো হাজার টাকার বেশিও আছে, মানে মানে জাত, তারপরে হচ্ছে গেট আপ, মানে পার্সেন্টের উপরে দাম নির্ণয় করে, তাই না?
হ্যাঁ, দশ হাজার পাঁচশো থেকে মনে করেন যে শুরু হবে ইনশাল্লাহ।
শুরু হবে, তাই না?
জি
আচ্ছা, আমরা দেখাই একটা একটা করে, ঠিক আছে?
জি দেখাই। জি ভাই, এটা হান্ড্রেড জিবলে তোতা পাঁঠার বাচ্চা ভাই, পাঁঠার বাচ্চা, বিডার জন্য খুব গলার ঝুল টুল দেখা দেন, একবার হান্ড্রেড
কি ধরছেন এটা? পাঁঠার বাচ্চা, এই দেখেন সুন্দর।
কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চাটার?
জি ভাই, বয়স, এটার বয়স হচ্ছে আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি চার মাস প্লাস।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম দর বলতে এক দামই থাকবে পঁয়ত্রিশ হাজার। চালে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ দাম চাবো, চল্লিশ চাবো, চা চাই নাই, একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ।
জি, আর পূর্বে একটা বাচ্চা ছিল লাল জিবলা তোতা, ওটাও বিক্রি হয়েছে এক,
একেবারে সুন্দর, ওইটা মানে সেম সেম, তবে ওইটা তিনি এটা বড় বড়, কোয়ালিটিও ভালো, কালারটা ভালো।
ওটার থেকে এটা ভালো কোয়ালিটি, এটা হচ্ছে বড় কোয়ালিটিও ভালো। জি
ওটা তো এক কালার ছিল, খয়েরি কালার,
জি এক কালার ছিল, আর সব কিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এই যে কেবল ছোট্ট ছোট্ট অন্ডকোষ।
পারফেক্ট আছে। ভাই অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
জি জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে খুচরা আমি দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, এই ছাগলগুলো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আরিফ ভাই পৌঁছায় দিবি।
জি ভাই,
এইখানে আপনার হচ্ছে ভাড়া এবং এই টাকার বিকাশ খরচ কিচ্ছু দেওয়া লাগবে না, সব ভাই দিবে।
সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই সেই সেই বাচ্চা, একটা কিউট বাচ্চা,
জি ভাই, একবার কিউট বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা, আমার খুব পছন্দের একটা বাচ্চাটা।
এই যে দেখেন হাত পাগুলো দেখেন, এই যে সুন্দর,
একবারে শর্ট ফেস ভাই, মুখটা একদম সুস্থ সবল বাচ্চা, খাসির বাচ্চা ভাই,
কালারটাও মাশাআল্লাহ। এই খাসিটা আপনারা নিয়েন, এই খাসিটা বড় হবে।
বিটল জাতের। হ্যাঁ বিটল জাতের।
হ্যাঁ, এই খাসিটা যদি পালেন তাহলে যারা এই যে বড় খাসি পালবেন শখ করে, তার জন্য এই খাসিটা।
জি জি, আর আপনার এই সিনা মিনার এখনই দেখেন কেমন সাইজ,
এখনই সিনা নেস টেসগুলোর ফেকাম অনেক সুন্দর।
খুবই সুন্দর কোয়ালিটি।
ভাই বয়স কত হয়েছে স্যার?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এপার ওপার একটু ঘুরে দেন তো দেখি, এই যে দেন ঘুরে দেন, এই দেখেন,
একই রকম পিন ভাই, একই রকম পিন, এই যে ঘাটটার এখানে মোটা সোটা কি এখন তুই।
এই যে সুন্দর। ভাই দাম কত রাখবেন কন?
জি দাম দর বলতে এটা বারো হাজার টাকা ফিক্সড রেট ভাই, একদম বারো হাজার, কোনো দরদাম করা যাবে না, একই দাম।
একবারে বারো হাজার টাকা ফিক্সড রেট। আচ্ছা, এই যে অনেকেই কন যে ভাই আমরা তো ছাগল কিনি না, কি ধরনের ছাগল কিনবেন? যদি বড় খাসি পালতে চান যে আমি একটা খাসি পালবো বড় হবে, এই এই বাচ্চাটা নিয়েন।
এ এই বাচ্চাটাই মনে করেন যে আর কয়েকদিন কিছুদিন গেলে দাম বেড়ে যাবে।
এই বারো হাজার টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো এবং এর বিকাশ খরচ বাদ দিলে আরও এক হাজার টাকা কমে আসবে।
জি চামড়া চামড়ি দেখেন কত সলিড, ঢিল।
যার কারণে আমি বললাম এই বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর হবে। ভাই বাচ্চা দুটো তো সেই কালার
জি ভাই, একই রকম কালার, পারফেক্ট কালার, একই কালার।
ভাই, এক মায়ের নাকি দুটেই?
জি ভাই, এক মায়ের বাচ্চা দুইটাই,
দেখেন বাচ্চার কালার এবং গ্রোথ বাচ্চার শরীরের।
আনকমন জিনিস ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল দেখেন।
এই যে ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এগুলোর বয়স চার মাস করে আছে ভাই।
চার মাস করে,
জি, এক মায়ের দুই বোন, আপন দুই বোন।
দুটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, আপন দুই বোন।
এই যে খামার করলে এগুলো নিন, আর এর সাথে ম্যাচিং করে মিল করে একটা পাঠা নিন। একটু ওইদিকে নেন ভাই।
এই যে।
এই যে দেখেন দুটো বাচ্চা মাশাআল্লাহ। ভাই দাম কত রাখবেন এর স্যার?
জি ভাই, দাম দর বলতে এটা চাইলে তো মেলা চা যাবে, চা চাই না, একদম বত্রিশ হাজার টাকা জোড়া, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ ছত্রিশ না, কেটে নিলেও দিব, এটা আলাপ আলোচনার মাধ্যমে।
একদম বত্রিশ হাজার। যদি কেউ কেটে নেয় তাহলে কি ষোলো হাজার টাকা পিস?
তো জোড়া নিলে পরে খুব ভালো হবে।
আলাপ আলোচনার মাধ্যমে। এই যে এই বাচ্চা দুটো নিয়েন, খামার করতে চাইলে এই বাচ্চা দুটো অনেক সুন্দর বাচ্চা।
এই বাবা, আনকমন জিনিস ভাই।
এই যে আমরা যখন সুন্দর করি তখন ওগুলা নিবেন না, নিবেন অন্যগুলা নিয়ে তারপরে প্রস্তাবেন।
জি ভাই,
এই দুটো বাচ্চার গায়ের পশম কিন্তু সেম,
সেম সেম মানে এটা নদী নদীর ঢের মতো আর কি।
তাই না?
জি, একে দেখেন
ওই বাচ্চাটা একটু আগায় দেন। এই যে এই বাচ্চাটা ফুল এরকম কলিজা কালার না ভাই?
কলিজা কালার, আর এটা আপনার এই যে বাদামি কালার, দুইটাই যমজ ভাই, দুইটাই খাসির বাচ্চা, তোতাপুরি দুইটাই খাসির বাচ্চা।
এটা এটা হচ্ছে একটা বাদামি কালার, তাই না? দুটোই খাসির বাচ্চা।
এরকম কোয়ালিটির বাচ্চা তোতাপুরি খুব পাওয়া যায় কম, মুখের
আচ্ছা এরকম আগা মুখামুখি করে ধরেন তো দেখি।
ফেস কাটিংটা খুব ভালো।
দেখেন মানে লাফালাফি করছে, আনন্দ পাচ্ছে, সুস্থ সবল। তোমাদের শুটিং করা হচ্ছে বাবা।
এই যে
ভাই এই বয়স কি হয়েছে এই দুটো খাসি বাচ্চার?
খুব কোয়ালিটি সম্পূর্ণ ছাগল। বয়স সাড়ে তিন মাস করে আছে।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে তিন মাস।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
দাম দর বলতে জোড়া আপনার চাইলে বত্রিশ, একদম ফিক্সড রেট পড়বে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, কোনো দরদাম করা যাবে না ভাই, একদম ছাব্বিশ হাজার।
ফিক্সড রেট ছাব্বিশ হাজার। এই যে এই যে এই বাচ্চাগুলো যদি আপনারা না কিনেন তাহলে আর কি কিনবেন কন?
একেবারে আজকের কোয়ালিটি সম্পূর্ণ ছাগল আছে, আরো ভিআইপি ছাগল আছে দেখাবো।
আরও ভিআইপি। এই যে এই ছাগল দুটো বাচ্চা কিন্তু খাসির বাচ্চা, অনেক সুন্দর। এই বাচ্চাগুলো নিয়েন, যারা খাসি পালবেন শখ করে, তার শখের জন্য এগুলো নিয়েন।
জি, এই দেখেন দুইটা বাচ্চা দেখেন।
যে দুটেরই নাক, কান, মুখ, কালার, পশম, শরীরের গ্রোথ এবং সুস্থ সবল।
এবং জি,
আপনি যদি মনে করেন যে এই ছাগলগুলো পছন্দ হয়েছে,
এর থেকে ভালো ছাগল আর এর দামে আর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, আমার মনে হয়।
দিতে পারবে না। আচ্ছা, আবার এগুলোর ডেলিভারি এবং বিকাশ খরচও ভাইয়ের।
সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। হ্যাঁ ভাই, ভিআইপি ছাগল আজকের প্রতিবেদনের মধ্যে ভিআইপি, একের সিলসিলা বাচ্চা।
এই দুটো তো একটু বড় দেখতেছি। প্রিয় দর্শক, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে আমি একটা কথা বলি। অনেকেই মানে আমাদের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা, তারা কিন্তু এই ছাগল রিলেটেডই অনেক, মানে যারা ছাগল পছন্দ করেন, ছাগল কিনবেন তারা।
এই যে একেবারে আনকমন ভিআইপি জিনিস,
আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে সবগুলোই কিন্তু আসলে ভিআইপি মানেরই ছাগল।
ভিআইপি মানে এত দুইটি যমজ ভাই, এক মায়ের, এক মায়ের বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা, একই মায়ের। ভাই বয়স কি হয়েছে দুইটা?
বয়স চার মাস, দশ দুই চার দশ দিন এদিক ওদিক হতে পারে, চার মাস বয়স।
চার মাস, চার মাস বয়স।
জি, দাম জোড়া একদম আসবে পঁয়ত্রিশ হাজার ভাই।
দাম কয় টাকা রাখবেন কন? একদম পঁয়ত্রিশ হাজার।
জি, একদম পঁয়ত্রিশ হাজার।
এই যে এই বাচ্চা দুটোও নিতে পারেন, এই যে সুন্দর বাচ্চা দুটোই।
যা বাচ্চা না ভাই,
এবং দেখেন এই যে বাচ্চার গরদানগুলো দেখেন, বাচ্চাগুলোর এইসব গরদানের বাচ্চা অনেক বড় হবে এগুলো বাচ্চা।
একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
মানে আজকে যা বাচ্চা আছে সব বাছাইকৃত,
কোয়ালিটি সম্পন্ন ভাই। কালেকশন আছে, খাসির কালেকশন বেশি আছে, খাসির চাইছে বেশি তো।
খাসির কালেকশন বেশি। এটাও খাসি, এটার বয়স কি হয়েছে?
জি, এটাও খাসি। এটার বয়স আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি,
চার মাসের কাছাকাছি। দাম কত রাখবেন?
তিন মাস প্লাস চার মাসের নিচে আছে আর কি।
দাম কত রাখবেন?
দাম দর বলতে তো পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো একদম
এই যে ঘটনা হচ্ছে যেগুলো মানে যেরকম দামের, যেরকম গেট আপের, যেরকম মানের, সেরকমই দাম।
কোয়ালিটি সম্পূর্ণ সব।
আবার এই এই ছাগলটা কিন্তু আপনার কাছে অনলাইনে যদি কিনেন তাহলে আপনার কাছে পৌঁছাইতে আবার এক হাজার টাকা খরচ করবে।
জি জি
এই হচ্ছে বিষয়। আর আপনি যদি খামারে এসে কিনেন তাহলে এই ছাগলটাও এক দেড় হাজার টাকা কমে আপনি কিনতে পারবেন যদি খামারে এসে কিনেন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা, কালারের রাজা, দেখতেও সুন্দর, কান হাত পা সব কিছু মনে করেন যে এক একদম পারফেক্ট।
এটা এটাও খাসির বাচ্চা। দেখি হাঁটান এক, দেখেন এই যে একবারে সুস্থ সবল।
এই যে একবার সুস্থ সবল পারফেক্ট।
আচ্ছা এই এইটার দাম কেমন রাখবেন?
এটার দামও আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই দুইটা যদি একসাথে কেউ কিনেন
এই দুইটা একসঙ্গে নিলে এক হাজার টাকাই ছাড়, মানে জোড়া আসছে একত্রিশ কাটে কাটে নিলে, আর আপনার জোড়া যদি একসঙ্গে না তাহলে পরে এক হাজার টাকায় ছাড়, তিরিশ হাজার টাকা ফিক্সড রেট।
এক হাজার টাকায় ছাড়। দেখি বাবা একটু ঘোরাও, হ্যাঁ ওদিকে নাও একটু। এই যে এই যে দুইটা খাসির বাচ্চা একসাথে যদি পালেন একসাথে মানুষ হয়ে যাবে।
দুইটা দুই মায়ের, এজন্য আলাদাভাবে দেখা দিলাম, কোনো রকম ভুগি ঝুঁকির কোনো ইয়ে নেই, সিন নেই।
আলাদাভাবেই দেখাইছে। হ্যাঁ এই যে সুন্দর নিয়েন।
এই যে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল। জি ভাই,
এটা একটু black colour,
black colour beetle জাতের যারা খাসি বা ছাগি পুষতেছেন তাদের জন্য এই বাচ্চাটা, যদিও ক্রসের বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি।
দেখেন নাক কান মুখ, এক অরিজিনাল বিটল পাঁঠা দিবেন, ঘুরান।
ছায়াটা দেখেন লম্বা কত। জি, বিটল পাঠা মানে দিলেই আর পেট নিয়ে যেগুলো খাসি বাড়াবি একদম মনে করেন যে দুইশো কেজি বা দেড়শো কেজি।
হুম এই যে এক এক একবারে একটু সাদা সাদা সিট আছে, একবারে কালো, সুন্দর একটা বাচ্চা এবং স্যা লম্বা।
জি, এই কোয়ালিটির। জি ভাই,
যখন মেয়ে ছাগল কিনবেন তখন এরকম স্যা লম্বা দেখে কিনবেন এবং হাত পাগুলো দেখেন, তাই না?
আর এই বাচ্চাটা আপনি দুধের ওলানটা খুবই ঝুলি নামা আছে, যদিও দেখা দেওয়া যাবে সমস্যা নেই, বাচ্চাটার দুধের ওলানটা একেবারে ঝুলি নামানো।
এই দেখেন সুন্দর।
হ্যাঁ,
এবং বিটল আসলে দুধের রাজা,
আপনি পশম টশম একবার চিকচিকার চামড়াগুলো কত লুজ দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ।
সুন্দর। কত দাম রাখবেন?
এটার দাম আসবে একদম তেরো হাজার পাঁচশো।
একদম তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা নিতে পারবে, যে কোনো জেলায় নিতে পারবে।
এই যে খামার করার জন্য ছাগল খোঁজার দরকার নেই, এগুলো নিয়েন।
জি ভাই, এটা আপনার একবারে মনে করেন বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, লেন ওদিকে টান দেন একটু।
জি বাঘাতোতা মেয়ে, জি বাঘাতোতা মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা।
এই যে কোয়ালিটি
আজকে আজকে যে ছাগলগুলো আছে প্রত্যেকটা ছাগল বাছাইকৃত পারফেক্ট কালেকশন, সেটি মেয়ে বাচ্চা হোক আর খাসির বাচ্চা হোক।
দেখা বাছাইকৃত কালেকশন ভাই। জি
পাঁঠা আছে একটা সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওটা আপনারা যারা ফেসবুকে দেখবেন আপনারা একটু শেয়ার করে দিন। শেয়ার করে দিলে হয় কি, আপনাদের মধ্যে যারা ফ্যান ফলোয়ার আছে তাদের মধ্যেও নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। ও নতুন উদ্যোক্তা তৈরি হন, এগুলো দিয়ে খামার শুরু করেন।
জি ভাই,
হ্যাঁ, খামার শুরু করেন, দেখবেন আস্তে আস্তে একটা পর্যায়ে চলে আসবে, একটা পুঁজি হয়ে যাবে, একটা ক্যাশ দাঁড়া যাবে।
জি। এই বাচ্চাটা মোটা সোটা দেখেন, খাওয়া খুব সুন্দর, এর রুচিশীল বাচ্চা।
হ্যাঁ সুন্দর এবং লম্বা চড়াই যে মেয়ে বাচ্চাগুলো। ভাই কত দাম চাইলেন?
জি ভাই, এটার দাম আসবে একদম আপনি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
দশটি টাকা কম বললেও দেওয়া যাবে না, কারণ পাঁচশো টাকা লাভ রেখে আমি বলে দিলাম। আর যেহেতু আমার ব্যবসা, আমি এই হাজার হাজার টাকা লাভ করেছি না, একবারে যেটা রাখা দেবে সেটাই বলে দিলাম, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
রাইট, ডেলিভারি বিকাশ সহ। আচ্ছা, একেবারে কলিজা কালার,
একেবারে কলিজা কালার, লাল খয়েরির মধ্যে একবার কলিজা কালার এক কথা।
হুম একবারে সুন্দর কালার।
জি ভাই, হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
একেবারে মুখ শর্ট ফেস দেখেন, আমি হাতটা টান দিয়ে দেখা দিই।
এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা, এই যে জি মেয়ে বাচ্চা ভাই,
এটাও মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলোরও কালেকশন ভালো, খাসি বাচ্চা মানে ভালো বলতে কি সবই ভালো, আজকের কালেকশন সবই ভালো, এখানে নর্মাল কোনো কালেকশন নেই।
খুবই ভিআইপি কালেকশন। মুখের ফেস কাটিং একবারে মনে করেন শর্ট ফেস ভাই।
শর্ট পেজ।
জি, বয়স চার মাস প্লাস।
এটা বয়স কি হয়েছে? চার মাস। দাম কেমন রাখবেন?
দাম দর বলতে এটা আপনার পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো। এখন গলার ঝোল টুল একদম পারফেক্ট।
আসলে যেরম মান সেরম দাম।
জি এই যে কোয়ালিটি সম্পূর্ণ,
এর এর আগে কিন্তু মেয়ে বাচ্চা দেখছেন এর চাইতেও কম দামের। এই দেখেন,
কোয়ালিটি বুঝে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা এটা। জি ভাই, প্রিন্টের বাচ্চা, দুটো জাতে হচ্ছে বিটল, অন্য কেউ হলে হান্ড্রেড বলে দিবে।
এই দুটো প্রিন্টের বাচ্চা, তাই
দুইটারই চোখ মার্বেল আছে, বুঝতে পারছেন?
মার্বেল চোখ না,
ক্রস বিট কোনটা আপনার হাই কোয়ালিটি, দুইটারই চোখ সাদা এবং গোলাপি, কানে কানে দেখেন গোলাপি একবারে ভাব আছে, আবার এই সাইডটা ভাব আছে, ইয়ে আছে সুন্দর।
হাই কোয়ালিটি। দুটি কি মেয়ে বাচ্চা?
না ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুটি খাসির বাচ্চা।
জি দুইটাই খাসির বাচ্চা।
এই যে এই খাসিগুলো পালবেন, এই খাসিগুলো বড় হবে।
এগুলো বিটল জাত নিঃসন্দেহে বড় হবে ভাই।
হ্যাঁ ভাই, এর বয়স কি হয়েছে এগুলা?
এর বয়স আপনার চার মাস করে আছে, যমজ ভাই,
চার মাস করে দুটো বাচ্চা। যমজ ভাই, দুটো একই মায়ের।
একই মায়ের বাচ্চা ভাই।
দাম কেমন রাখবেন একসাথে দুটো?
দাম দর বলতে জোড়া একসঙ্গে চৌত্রিশ।
চৌত্রিশ হাজার।
জি জোড়া চৌত্রিশ হাজার।
এই যে এই খাসিগুলো পাইলেন, সুন্দর হবে।
কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি,
লাস্ট লাস্ট অফার প্রাইসে দিয়ে দেবো এই খাসির বাচ্চাটা।
একবারে অফার প্রাইস।
জি অফার প্রাইস। খাস, এটার দাম আসবে এগারো হাজার পাঁচশো ভাই।
কয় টাকা দাম রাখবেন অফার প্রাইস কোন? এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো। বাচ্চাটা খাওয়ার দিক দিয়ে খুব পাকা আছে, সুস্থ সবল আছে, সমস্যা নাই, বাচ্চাটা নিতে পারেন।
আচ্ছা, এই বাচ্চাটা যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে আরও এক হাজার কমে যাবে, তাহলে টিকবে হচ্ছে হাজার পাঁচশো টাকা টিকবে, তাই না?
এক হাজার মানে কমবে, বেশি কমবে, পনেরোশো টাকা কমে যাবে। জি বয়স চার মাস প্লাস হয়েছে।
বয়স কত হয়েছে এটা? চার মাস প্লাস।
জি
একবারে শেষ দার দেশ তার, এটা নিয়েন।
এই দেখেন খাওয়া দাওয়া পেটটা করে সুন্দর ইয়ে আছে খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ সুন্দর খাসির বাচ্চা।